এই এই ব্রিজটা হলো মানিকগঞ্জ শহর আর হলো গঙ্গাধরপট্টি থানা রোড যেটা আমরা বলি, সেই রোডটার সংযোগস্থল ব্রিজ। ব্রিজের কাজ হয়েছে, অর্থাৎ গঙ্গাধরপট্টি যে থানা রোডটা যেটা মানিকগঞ্জ বাজার রোডের দিকে গেল, ওই রোডটা চালু আছে। তারপর আর একটা এই খালের দক্ষিণ পাশ দিয়ে আর একটা রাস্তার কাজ চলছে। এই রাস্তাটা হলে আশপাশের মার্কেট উন্নত হবে এবং মানুষেরও চলাচলের জন্য সুবিধা হবে। আমরা বলতে পারি এই থানা রোডের ঠিক অপোজিটে খালের দক্ষিণ পাশ দিয়ে যে রাস্তাটা চলছে সে রাস্তাটা আন্ডার কনস্ট্রাকশন। এই রোডটা হয়ে গেলে মানুষের জন্য, মার্কেটের জন্য, মানুষের চলাচলের জন্য, তারপরে এই খালের যে সংস্কারটা করার কথা, যেটা করলে অনেক সুন্দর হবে, অনেক উপভোগ্য হবে, পরিবেশ সুন্দর হবে, মানুষের যথেষ্ট রিক্রিয়েশনের জন্য, চলাফেরার জন্য যথেষ্ট সুযোগ পাবে। আমরা দেখতে পাচ্ছি খালের পাশ দিয়ে রাস্তা, খালের দক্ষিণ পাশ দিয়ে রাস্তার সংস্কার কাজ চলছে। আর খালের খালটির উত্তর পাশ দিয়ে যেটা থানা রোড থেকে মানিকগঞ্জ বাজার রোড আমরা বলি, যেটা দেবেন্দ্র কলেজের দক্ষিণ পাশ দিয়ে চলে গেল, সে রাস্তাটা দিয়ে সারাদিনে অনেক বেশ পরিমাণ গাড়ি, হ্যালো বাইক, রিক্সা, এমনকি প্রাইভেট কার বা কিছু কিছু সময় বাস ট্রাকও চলাফেরা করে। এই রাস্তাটার যথেষ্ট ভিড়, বিশেষ করে এই রাস্তায় দেবেন্দ্র কলেজ, সরকারি দেবেন্দ্র কলেজ এবং মানিকগঞ্জ সরকারি মহিলা কলেজ, এই রাস্তা দিয়েই অনেক জ্যাম থাকে, চলাফেরায় অসুবিধা হয়। যার জন্য বলছিলাম যে এই রাস্তাটার কাজ হয়ে গেলে, এই রাস্তার অপোজিটে দক্ষিণ পাশ দিয়ে যে রাস্তাটা আছে এটার কাজ হয়ে গেলে রাস্তার পাশ দিয়ে বেশ কিছু দোকানপাটও আছে, সেই দোকানপাটগুলো, মার্কেটগুলো উন্নত হবে, চলাফেরার জন্য সুন্দর হবে। এমনকি খালের সংস্কার হয়ে গেলে স্থানটি যথেষ্ট উপভোগ্য হবে আশা করি। অনেক ধন্যবাদ।